ইন ইউরিদা, যদি কেউ ইচ্ছা করে, যদি কেউ নিয়ত করে, ইসলাহান ইউওয়াফফিকিল্লাহু বাইনাহুমা, যে কোনো কাজের জন্য যদি কোনো ব্যক্তি ইচ্ছা করে, তাহলে প্রত্যেক কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করবে। আরো জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে নিয়ত করা, ইচ্ছা করার ক্ষমতা, স্বপ্ন দেখার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিয়েছেন। যদি কোনো বান্দা এই পৃথিবীর মধ্যে সহি শুদ্ধ আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য নিয়ত করে, তার নিয়ত সম্পূর্ণ পুরাপুরিভাবে পূর্ণ করার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের হয়ে যায়। আল্লাহ বলেছে, ইসলাহান ইউওয়াফফিকিল্লাহু বাইনাহুমা, সমস্যায় পড়েছ, সুন্দর নিয়ত করো, ইউওয়াফফিকিল্লাহ, আমি তৌফিক দেব সমাধান হওয়ার জন্য।